হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন মিহি কান্নাকাটি করছে, কারণ মিহির জন্য খুবই সুন্দর একটা গিফট পাঠিয়েছে একদম প্যাকিং করে আমার একটা ভিউয়ার্স আপু। তো ওই গিফটটা হচ্ছে মেরিন খুলে ফেলতে চাচ্ছিল, যার কারণে মিহি কান্না করছে, বলছে ও খুলবে। আর আজকে হচ্ছে আমার একটা কার কেকের অর্ডার ছিল, আমার একটা ভিউয়ার্স আপু তার ছেলের জন্য অর্ডার করেছিল। তো কেকটা নিতে এসেছিল, আসলে অনেক দূর থেকে কেকটা অর্ডার করেছে। ওনারা আসলে নিতে এসেছে, কারণ অত দূর আসলে দেখা যায় কি ডেলিভারি করা সম্ভব হয় না, আর দেখা যায় ডেলিভারি ম্যানরা যেতে চায় না কিংবা প্রাইসটা বেশি চায়, যার কারণে নিতে এসেছিল। তো সাথে আপুর ছেলেও এসেছিল মাশাআল্লাহ। আমি তো ভিডিও শুরুতে ছবি শেয়ার করেছি। তো এখন হচ্ছে মিহি গিফটটা খুলবে। তো আসার সময় হচ্ছে মিহির জন্য গিফট পাঠিয়েছে, খুবই সুন্দর। আর মিনহাও কিন্তু অনেক বেশি হ্যাপি গিফটটা দেখে, দেখতে পাচ্ছেন কীরকম করছে। আর মিহি বলছে মিহি খুলবে, কাউকে খুলতে দিবে না। আর thank you so much আপু, এত সুন্দর করে প্যাকিং করে মিহি মিনহার জন্য গিফট পাঠানোর জন্য। আসলে দেখা যায় কি এসব ছোট ছোট ভালোবাসা যখন আমি দেখি তখন আমার কাছে খুবই ভালো লাগে। আর বিশেষ করে আমি একটা জিনিস লক্ষ্য করি কি, সেটা হচ্ছে আমার চাইতে আমার মেয়েদেরকে সবচাইতে বেশি পছন্দ করে। যখন আমি কারোর সাথে কথা বলি তখন তো মানে আমি কেমন আছি সেটা জিজ্ঞেস করার আগে জিজ্ঞেস করবে আপু মিহি মিনহা ভালো আছেন, তখন কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো মিহি কিন্তু অনেক বেশি হ্যাপি গিফট পেয়ে। তো এখানে দেখতেই পাচ্ছেন ও মাই গড, মানে কি পরিমাণের চকলেট, তারপরে হচ্ছে কেক, পুরো বক্স ভরা ছিল, ডিফারেন্ট ডিফারেন্ট চকলেট ছিল, তারপরে হচ্ছে সুইংগাম ছিল, তারপরে হচ্ছে ললিপপ ছিল, তারপরে হচ্ছে কেক ছিল, অনেক অনেক কিছুই ছিল। সে সাথে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই ডিফারেন্ট কিছু কালেকশন শেয়ার করব। সেটা হচ্ছে আমার একটা পরিচিত আপুর পেজ, পেজের কিছু কালেকশন আমি শেয়ার করব। তো আপনারা সবাই আপুর কাছে অর্ডার করবেন, মানে ডিফারেন্ট কিছু শাড়ি, ডিফারেন্ট কিছু লেহেঙ্গা, সে সাথে হচ্ছে যারা আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিল হিজাব, তারপরে হচ্ছে স্কার্ফ সেল করার জন্য, আপনারা আপুর পেজে পেয়ে যাবেন। তো আমি জাস্ট কয়েকটা কালেকশন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর আপুকে আপনারা সাপোর্ট করবেন। আর হচ্ছে এগুলো চাইলে আপনারা ঈদের জন্য অর্ডার করতে পারেন, যেমনটা চাইবেন তেমনটাই বানিয়ে দিবে। আর এখানে দেখতে পাচ্ছেন এক গাদা জিনিসপত্র।
আর আমার ভিডিওটা ফুল দেখা ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা কালেকশনের ভিডিও দেখতে পাবেন, মানে আপু কি কি সেল করে তাহলে একটা মানে আইডিয়া পাবেন আপনারা। আর আপুর পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
দাও দাও আমাকে দাও,
পুরানো রয়েছে।
দাও দাও নদাতে দাও দাও
কখনো না পিচ্ছি লুকাই ফেলাই দিকে করি মামের সামনে।
দাও, লোকে ফেলাতেছ না, দাও
এটা ললিপপ গেম মামা। গেল দিব।
দাও দাও।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আমার একটা পরিচিত পেজের কিছু ডিফারেন্ট কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। সে পেজের মধ্যে আপনারা পাবেন হিজাব, এক কালারের হিজাবগুলো পাবেন, সেই সাথে পাবেন হচ্ছে নামাজি যে হিজাবগুলো আছে সেগুলো পাবেন। এই যে যেগুলো কিনা পরে নামাজ পড়া হয়, সেই সাথে হচ্ছে যারা বয়স্করা হচ্ছে মানে হাঁটতে বের হয় তারা চাইলে এগুলো পরে হাঁটতে বের হতে পারবে। এই যে এগুলো হচ্ছে নামাজি হিজাব, সেই সাথে থাকবে হচ্ছে এদিকে সুন্দর লেস করা থাকবে। এই যে দুইটারই কিন্তু খুবই সুন্দর, আর এগুলো কিন্তু অনেক বেশি লং। অনেকে দেখা যায় যারা একটু বয়স্ক হাঁটতে বের হয় এগুলো পরেই কিন্তু হাঁটতে বের হতে পারবে, মানে বোরকা অনেকে আমি বাহিরের মধ্যে দেখি। তো আসলে এই পেজটা হচ্ছে আমার পরিচিত, আর পেজের নাম হচ্ছে সালসাবিলা। তো পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেই সাথে হচ্ছে পেজের লিঙ্কটা হচ্ছে আমি কমেন্টে পিন করে দিব। তো এই পেজের মধ্যে আপনারা হিজাব পাবেন, সে সাথে থাকবে হচ্ছে নামাজ পড়া স্কার্ফ, সে সাথে হচ্ছে নিজস্ব ডিজাইনের কিছু শাড়ি থাকবে, সে সাথে থাকবে লেহেঙ্গা। খুবই ডিফারেন্ট, তাই না? তো সামনে যেহেতু ঈদ আসছে, আপনারা চাইলে এখান থেকে লেহেঙ্গা অর্ডার করতে পারেন। আর দেশে দেশের বাহিরে দুই জায়গাতে আপনারা অর্ডার করতে পারবেন। আর শাড়ির ডিজাইনগুলো কিন্তু একটু ডিফারেন্ট, মানে নিজস্ব ডিজাইন দিয়ে এই শাড়িগুলো তৈরি করা হয়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু এগুলো তৈরি করতে পারবেন। সে সাথে আপনারা চাইলে বাচ্চাদের জন্য কিন্তু আপনারা লেহেঙ্গাগুলো তৈরি করে নিতে পারবেন। আপনারা যদি সাইজ দেন তাহলে কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে লেহেঙ্গাগুলো তৈরি করে দিবে। আর যারা দেশের বাহিরে আছেন তারা যদি অর্ডার করতে চান তাহলে ডিএসএল কিংবা পোস্টের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। আর যারা চট্টগ্রাম কিংবা হচ্ছে অন্যান্য ঢাকার বাহিরে যারা আছেন তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আপনারা আপনাদের পছন্দনীয় ড্রেসটা নিতে পারবেন ফুল অ্যাডভান্স করে। আর যারা চট্টগ্রাম সিটিতে সরি ঢাকার সিটিতে যারা আছেন তারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করে। তো এই গেল হচ্ছে কন্ডিশন। এখন হচ্ছে আমি আপনাদেরকে কয়েকটা লেহেঙ্গা দেখাবো, সে সাথে হচ্ছে কয়েকটা ডিফারেন্ট ডিফারেন্ট সুন্দর সুন্দর কয়েকটা শাড়ি দেখাবো, খুবই সুন্দর। তো প্রথমে আমি আপনাদেরকে যে লেহেঙ্গা দেখাবো সেটার আসলে সম্পূর্ণ সেলাই করাই থাকে, ওড়না থাকে, সেই সাথে থাকে হচ্ছে এই যে এটা হচ্ছে একটা লেহেঙ্গা, সম্পূর্ণ সেলাই করা। এগুলো কিন্তু আপনাদের সেলাই করতে হবে না, আপনারা যদি সাইজ দেন সেই সাইজ অনুযায়ী কিন্তু এই লেহেঙ্গাগুলো তৈরি করে দিবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ নিজস্ব ডিজাইনের। এই যে এখানে ভিতরে কিন্তু অনেক বেশি কাপড় দেওয়া হয়েছে। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা থাকবে লেহেঙ্গা নিচের অংশ, আর সে সাথে থাকবে হচ্ছে উপরের পার্ট। উপরের পার্টটা এখানে একটু শর্ট দেখা যাচ্ছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী একটু লম্বা করেও তৈরি করতে পারবেন। আর থাকবে খুবই সুন্দর একটা ওড়না। এই যে এটা হচ্ছে লেহেঙ্গার উপরের পার্ট, আর এটা হচ্ছে নিচের পার্ট। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, যেহেতু ঈদ আসছে অনেকেই কিন্তু লেহেঙ্গা পরতে পছন্দ করে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন আপুর পেজে, সালসাবিলা পেজে। তো পেজের লিঙ্ক তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকবে, সে সাথে কমেন্টে পিন করা থাকবে। এই যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এই যে, আর সম্পূর্ণ সেলাই করা থাকবে এটা। সে সাথে এখন হচ্ছে আমি আপনাদেরকে আরো একটা লেহেঙ্গা দেখাবো, সেটা থাকবে হচ্ছে হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর হোয়াইট কালার। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম পরি পরি মনে হবে এই লেহেঙ্গাটা যদি সবাই পরে। এই যে এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে লেহেঙ্গা। আর এগুলো হচ্ছে আপু সম্পূর্ণ নিজের নিজস্ব ডিজাইন দিয়ে তৈরি করে। আর আপুর পেজটা হচ্ছে ঢাকার মধ্যে, যারা ঢাকাতে আছেন তারা খুবই সহজভাবেই হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, আর থাকবে হচ্ছে একটা সুন্দর ওড়না, সে সাথে থাকবে একটা উপরের উপরের পাটটাও কিন্তু সেলাই করা থাকবে। এই যে সম্পূর্ণ এটা সেলাই করা থাকবে এভাবে। ওকে, আর প্রাইসটা আপনারা আপুর কাছে সুন্দর লেহেঙ্গা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা তো আরো বেশি সুন্দর, নিচের অংশটা আসলে খুবই ভালো লাগছে। এই যে কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো এটার সাথে থাকবে খুবই সুন্দর একটা উপরের, এটাকে কি বলে, উপরের অংশটাও কিন্তু খুবই সুন্দর। এই যে, আর সাথে থাকবে একটা খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাগুলো আমার কাছে বেশি ভালো লেগেছে। এই যে এটা হচ্ছে ওড়না, লেহেঙ্গার হচ্ছে এটা ওড়না। এই যে এই যে এটা হচ্ছে নিচের অংশ। তো ঈদে চাইলে আপনারা এগুলো অর্ডার করতে পারেন, আপনাদের সাইজ দিলে কিন্তু এগুলো বানিয়ে দেওয়া হবে। এই যে, আর চাইলে আপনারা দেশের বাহিরেও কিন্তু এগুলো নিয়ে যেতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ নিজস্ব ডিজাইনের কিছু শাড়ি দেখাবো। শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, আর ডিজাইনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে শাড়ির ব্লাউজ, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু শাড়ির ব্লাউজগুলো তৈরি করে নিতে পারবেন, আপনাদের সাইজ অনুযায়ী একদম সম্পূর্ণ রেডিমেড ব্লাউজ আপনারা পাবেন। আর শাড়িটা দেখুন, কালারটা কিন্তু খুবই সুন্দর। আর চাইলে আপনারা কালারও চেঞ্জ করতে পারবেন, আপনাদের যে কালারটাই ভালো লাগবে আপনারা সেই কালারটা দিয়ে শাড়িগুলো তৈরি করতে পারবেন। এই যে, আর শাড়ির এই যে এটা হচ্ছে মেন শাড়ির পার্ট, আর এটা হচ্ছে ডিজাইন। এই যে এই যে এটা থাকবে এই অংশ। এসব শাড়িগুলো কিন্তু সবাইকে অনেক ভালো মানায়। এই যে এটা শাড়ি থাকবে, আর এটা হচ্ছে শাড়ির ডিজাইন। এই যে এটা হচ্ছে শাড়ির ডিজাইন। এই যে যারা কিনা ডিজাইনার শাড়ি পরতে পছন্দ করেন তারা চাইলে আপুর কাছে অর্ডার করতে পারেন। এরপরে হচ্ছে আমি এখন আপনাদেরকে আরো একটা শাড়ি দেখাবো। এটা আসলে এর আগে আমি কখনো দেখিনি, ফার্স্ট টাইম আমি এই ডিজাইনটা আপুর কাছেই দেখেছি। আপনারা দেখলেও হয়তো বা বুঝতে পারবেন। এই যে শাড়ির লেসটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা, আর সে সাথে এখানে খুবই গর্জিয়াস একটা কাজ আছে। আর কাজটাও দেখলাম খুবই মজবুত। এমনিতে কোনো এটা কোনো লেস না, এই যে এটা কিন্তু লেস না, সম্পূর্ণ এটা কিন্তু হাতেই করা হয়েছে। এই যে তো এই পার্টটা থাকবে এখানে। এই যে শাড়ির এই যে কুচিটা, কুচি না এটাকে আসলা বলে আর কি, আসলাটা এখানেই থাকবে। এই ডিজাইনটা কিন্তু এখানেই পড়বে। এই যে সে সাথে শাড়ির বডিটা একটু দেখুন, একদম এই যে এটার একটু ভাঁজ ভাঁজ, এই টাইপের কাপড়গুলো কিন্তু খুব একটা বেশি পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন একটু ভাঁজ ভাঁজ, শাড়িটা একটু এরকম এইরকমই হয়ে থাকবে, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা থাকবে ডিজাইন, সম্পূর্ণ শাড়ির ডিজাইন থাকবে এটা। এই যে আমার কাছে সবচাইতে এই শাড়ির ডিজাইনটা খুবই ভালো লেগেছে, কারণ এর আগে কখনো আমি এরকম দেখিনি। আসলে আপু নিজস্ব ডিজাইন দিয়ে নিজেই এই শাড়িগুলো তৈরি করে সালসাবিলা পেজের জন্য। সে সাথে এখন হচ্ছে আমি আপনাদেরকে এটার মধ্যে আরো একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, আর এটার মধ্যে কিন্তু রেডিমেড ব্লাউজ আপনারা পেয়ে যাবেন। এই যে এই যে আরো একটা শাড়ি, এই যে সম্পূর্ণ এদিক দিয়ে রেডিমেড কাজ করা। এই যে এই কাজটা কিন্তু খুবই সুন্দর, একটু কাছ থেকে দেখাও। এই যে এই কাজটা কিন্তু খুবই সুন্দর, এই যে, আর এগুলো কিন্তু উঠবে না, আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন। এটা এভাবে থাকবে। আর সম্পূর্ণ শাড়িটা হচ্ছে এটা, এই যে সম্পূর্ণ শাড়িটা হচ্ছে এটা। যারা আসলে শাড়ি পরতে পছন্দ করেন ঈদে, আপনারা চাইলে এই শাড়িগুলো অর্ডার করে নিতে পারেন। এই যে এটা সম্পূর্ণ এভাবে থাকবে, নিচে এভাবে ডিজাইন করা থাকবে। এই যে নিচে শাড়ি ডিজাইন, এই এই ডিজাইনগুলো কিন্তু এখন খুবই চলছে, আপনারা চাইলে এগুলো অর্ডার করে নিতে পারেন ঈদের জন্য। সে সাথে হচ্ছে এটার মধ্যে আমি আরো দুটো শাড়ি দেখাবো। তো এটা হচ্ছে আর একটা শাড়ি, এই যে শাড়ির কাজটা একটু দেখুন আপনার কাছ থেকে। এই যে এটা হচ্ছে শাড়ির কাজ থাকবে, আর সম্পূর্ণ শাড়ি থাকবে এটা। এই যে এই টাইপের শাড়িগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করে, তো আপনারা চাইলে ঈদের জন্য এই শাড়িগুলো অর্ডার করে নিতে পারেন। এই যে এটা হচ্ছে শাড়ি, আর এটার সাথে সম্পূর্ণ রেডিমেড ব্লাউজ পাবেন আপনারা, ডিজাইনার ব্লাউজ। আপনারা যেমনটাই ডিজাইন দিবেন তেমনটাই আপনারা পাবেন। এই যে কালারটাও কিন্তু খুবই সুন্দর, আর চাইলে আপনারা কালারও চেঞ্জ করে নিতে পারবেন। জাস্ট আমি স্যাম্পল হিসাবে কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। সে সাথে আরও একটা শাড়ি, এই যে এটাও একটা শাড়ি, এই যে, আর শাড়ির নিচের অংশটা থাকবে এটা, এই যে একটু কাছ থেকে দেখাও, এই যে এই যে শাড়ির নিচের অংশ থাকবে এটা, খুবই সুন্দর। আর সে সাথে থাকবে শাড়ির ব্লাউজগুলো থাকবে এরকম, এই যে ইন্ডিয়ার মধ্যে যেগুলো পরে আসলে এখন এখনকার ইন্ডিয়া পাকিস্তান এগুলো কিন্তু এই ধরনের কাপড় ইয়াগুলো খুবই চলছে। শাড়ির ব্লাউজটা পাবেন আপনারা এরকম, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ থাকবে এরকম। এই যে খুবই সুন্দর, তাই না? এই শাড়িগুলো পরলে কিন্তু অনেক ভালো মানাবে। তো সামনে যেহেতু ঈদ আসছে, আপনারা ঈদের জন্য এগুলো আগে থেকেই অর্ডার করে রাখতে পারেন। এই যে এটা আসলে সম্পূর্ণ ভিতরে পুরোটাই হচ্ছে এরকম, সে কারণে হচ্ছে আমি আর খুলছি না। এই যে আমি একটু এমনিতে উপর থেকে খুলে দেখাই। এই যে এই যে শাড়িটা। আর এগুলোর মধ্যে কিন্তু আরো অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক অনেক সুন্দর সুন্দর কালার আছে। আপনারা আপুর পেজটা ভিজিট করলে দেখতে পাবেন। তো আশা করছি আজকে যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি সেগুলো সবই আপনাদের ভালো লেগেছে। তো পেজের নামটা আমি আবারও বলে দিচ্ছি, পেজের নাম হচ্ছে সালসাবিলা। তো আপু হচ্ছে ঢাকায় থাকে, যারা ঢাকার মধ্যে আছেন তারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে, আর বাকি ফিফটি পার্সেন্ট হচ্ছে আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন আপনারা পেমেন্ট করলে হবে। আর চট্টগ্রাম, সরি আবারও চট্টগ্রাম বলছি, ঢাকার বাহিরে যারা আছেন তারা ফুল পেমেন্ট অ্যাডভান্স করে আপনাদের পার্সেলটা নিতে হবে। তো দেশের বাইরে যারা আছেন তারাও চাইলে আপনারা এগুলো অর্ডার করতে পারেন। ডিএসএল এ যত পেমেন্ট আসবে সেটা আপনারা বহন করে আপনাদের পছন্দনীয় লেহেঙ্গা, শাড়ি কিংবা হিজাব যেটাই ভালো লাগবে আপনারা নিয়ে যেতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, আর আপনারা সবাই আপুর পেজটা একবার হলেও ভিজিট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।